এবার নজরকাড়া লুক নিয়ে আবারও দর্শকদের মাঝে হাজির হলেন জগদ্ধাত্রী। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। জগদ্ধাত্রী ধারাবাহিকের আপডেটগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সম্প্রতি জি বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ডে জগদ্ধাত্রীকে দেখা গেল এক নতুন রূপে। সবার চেয়ে যেন জমকালো ড্রেস পরে ঝলমলে হয়ে উপস্থিত হয়েছিল জগদ্ধাত্রী। জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ড 2025-এ জগদ্ধাত্রী এবার অনেকগুলো পুরস্কার জিতেছে। আপনারা কি জানেন কোন কোন ক্যাটাগরিতে জগদ্ধাত্রী পুরস্কার জিতেছে? তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও জগদ্ধাত্রী ধারাবাহিকটি ছিল 2024 সালের সেরা ধারাবাহিক। জগদ্ধাত্রী ধারাবাহিকটি যখন থেকেই শুরু হয়েছে তখন থেকেই জি বাংলায় একটি সেরা ধারাবাহিক হিসেবে খ্যাতি নিয়ে এগিয়ে চলছে এই ধারাবাহিকটির প্রত্যেকটি পর্ব। জগদ্ধাত্রী ধারাবাহিকের অঙ্কিতা মল্লিক এবং স্বয়ম্ভুকে কে কে ভালোবাসেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।